তুই জীবনে কি ছিলি? যাইছি না কেন মেয়েদের মতন ফুচকা খাইতে পারবি না, তাই নিয়ে আসলাম পাঁচ নম্বর রাউন্ড। এবং এই রাউন্ডে ডিসাইড করা হবে কে ফার্স্ট হলো এবং কে লাস্ট হলো। যে ফার্স্ট হবে তাকে দিয়ে দিব আমাদের বঙ্গ প্রিমিয়ার লিগের তরফ থেকে হাইয়েস্ট অ্যামাউন্টের গিফট। এবং আমাদের তিন নম্বর রাউন্ডের একজন টার্গেট ফিক্স করে একশো একটা, কারণ সে খায় তিনবার বমি করে একশোটা ফুচকা। যদি পাঁচ নম্বর রাউন্ডে কেউ এসে একশো একটা খাইতে পারে তাহলে সে ফার্স্ট হয়ে যাবে। আদারওয়াইজ আমরা তিন নম্বর রাউন্ডের যে একজন প্লেয়ার খায় একশোটা ফুচকা তাকে আমরা ফার্স্ট পুরস্কার দিয়ে দিতে বাধ্য হবে। এবং আমাদের এটা লাস্ট রাউন্ড এবং এই রাউন্ডের অনুযায়ী আমরা ফার্স্ট পুরস্কার ডিসাইড করব এবং ফার্স্ট প্লেয়ারকে ডিসাইড করব। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই এন্টারটেইনিং হবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কোনো স্কিপ না করে দেখবে। এবং এই ভিডিওটা অনেকটা বড় হতে পারে, সেক্ষেত্রে আমরা এই ভিডিওটাকে দুই থেকে তিনটা পার্ট করতে পারি, যেহেতু বড় হবে এবং আমরা পার্ট করব যাতে তোমাদের সুবিধা হয় এবং কম টাইমের মধ্যে বেশি আনন্দ উপভোগ করতে পারো, সেটা আমরা চেষ্টা করব। তাহলে দেখতে থাকো এবং কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা, এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই জুড়ে যাবেন। ওকে, আমরা তাহলে শুরু করি। বৌদি, ফুচকাগুলো কেমন?
টেস্টি আছে।
টেস্টি? ঝাল নাই তো?
আছে ঝাল।
ঝাল আছে।
হুম
ওকে, এর আগে কোনোদিন চ্যালেঞ্জ করেছো? হয়নি?
হুম হুম
First time. কতগুলো খেতে পারবে?
হুম
হুম,
খাইলি তিরিশটা দেখি পাই নাকি, বেশি পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ওকে, আমাদের একজন এক প্লেট শেষ, দ্বিতীয় প্লেট দেওয়া হলো। ওকে, এটা তোমার তিন নম্বর প্লেট, এটা তোমার দুই নম্বর প্লেট, এটা নিয়ে নাও। তোমাদের সবাইকে বলবো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন।
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
কিছু বলতে চাও তুমি দর্শককে?
হুম
ওকে বলো।
খাইনি, দাঁড়াও। যদি ভাই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভাই আরো সামনে এগিয়ে যেতে পারে।
Thank you এত সুন্দরভাবে বলার জন্য।
আর কিছু না খাইনি, ঝাল লাগছে তো।
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না আর। ওকে, একজনের তিন নম্বর প্লেট এবং আরেকজনের চার নম্বর প্লেট। Okay, next plate.
হুম
তুমি আর খাবে না? সিলিন্ডার? ওকে দাও।
পার্বণ হয়ে গেছে।
ওকে একজন আমাদের এখানে স্যালেন্ডার করে দিল, তিন প্লেট খেয়ে, মানে হলো তিরিশটা খেয়ে ফুচকা স্যালেন্ডার করে দিল। তো আমরা এই প্লেয়ারকে বিদায় জানাবো।
হ্যাঁ শুরু করে দাও।
তোদের টার্গেট হলো একশোটা, মানে একশো একটা, ঠিক আছে? যদি একশোটা খাইতে পারিস সেক্ষেত্রে হয়ে যাবে ড্র। জিততে হলে একশো একটা খাইতে হবে। তোরা যদি টার্গেট নিস তাহলে ভালোভাবে খেতে পারবি। অলরেডি একজনের পঞ্চাশটার কাছাকাছি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? এটা কোন চ্যানেল থেকে খেলা দেওয়া হচ্ছে,
নামটা না ভুলে গেছি,
কে খেলা অর্গানাইজ করলো বা কোন চ্যানেল থেকে ভুলে গেছিস?
প্রথমটা মনে করতেছে তাও ভুলে যাচ্ছি।
বঙ্গ প্রিমিয়ার লিগের তরফ থেকে এই খেলা অর্গানাইজ করা হয়েছে। খেলে গেলেও এখনো চ্যানেলের নাম জানে না কোন চ্যানেলে ভিডিও আপলোড হবে, তাহলে ওরা ভিডিও গিয়ে দেখবে কি করে?
সাবস্ক্রাইব করা আছে আমার ফোনে, তাই সামনে চলে আসে।
ফুচকা কেমন? ঝাল, মিষ্টি, টক, ঝাল কি?
ঝালটা একটু কমই আছে, সব ঠিক আছে।
ঝাল কম আছে? ও
আমার কাছে বেশি।
বেশি।
ভাই আমি আর পারতে হবে
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুই তো পঞ্চাশটার কাছাকাছি চলে গেলি। ঝালা গরম হয়ে গেল নাকি কান টান? তুই খেয়ে নিলি পঞ্চাশটা, এটা ছয় নম্বর প্লেট,
আমি আর পারবো না রে।
এটা খাইতে পারলে ষাট। এখানে চলছে হাড্ডাহাড্ডি খেলায়। তোদের টার্গেট হলো একশো এক। তোরা দুজন বাড়ি থেকে খাচ্ছিস?
হুম, অল্প বলছি না,
অল্প চ্যালেঞ্জের জন্য পেট খালি, তা তো
তারপরেও পারছি না।
বেশি খাইতে হয় তো, কারণ যেহেতু খাইস নাই ঠিক মতন।
এত ঝাল খাইতে পারি না রে, ঝালই নাই। আর ঝাল কিসের জন্য?
যদি খাইতে না পারিস ছেড়ে দিস, বেকার জোর করে খেতে হবে না।
এটাই লাস্ট আমার।
খা খা হয়।
ওকে, যাওয়ার আগে আমাদের সদস্যকে বা দর্শককে কিছু বলতে চাও?
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব করে দিও। খুব ভালো লাগলো ফুচকা।
Okay, thank you. Okay, next. Okay, আমাদের নেক্সট প্লেয়ার চলে আসলো, এখন তার ফার্স্ট প্লেট এটা।
বেশি বেশি আলু দিতে
ফুচকা কেমন? ঝাল বেশি? ঝাল নাই?
ঝাল হয় নাই তো,
তাহলে তো ভালোই।
কি জানি একটু পরে লাগতে পারে। ঝাল হয় নাই তো,
তোদের টার্গেট হলো একশো এক, ঠিক আছে? একশো এক।
আগে পারবো না।
অনেক মেয়ে বলে যে ঝাল কোনো ব্যাপারই না, মানে তারা ফুচকা খেতে এতটা এক্সপার্ট। আজকে বোঝা যাবে কে কত খেতে পারে। অনেকে বলে আমি একশোটা খেতে পারি বা পঁয়তাল্লিশ বা পঁচাশি, আজকে বোঝা যাবে। এখানে Unlimited খাওয়া, যতক্ষণ না মনে হবে যে আমি খেতে পারছি না ততক্ষণ হার মানা যাবে না, খেতে হবে। ওকে, আমাদের এই প্লেয়ারের মাত্র দুই নাম্বার প্লেট এবং আরেকজন প্লেয়ারের সাত নাম্বার প্লেট। একশো এক করে নাও এবং যে হাইয়েস্ট খেয়েছে তাকে হারিয়ে দাও। এই চ্যালেঞ্জটা খেলে কেমন লাগতেছে?
ভালো,
ভালো? কতগুলো খেতে পারবি?
আমার মনে হয় আর পারবো না।
এটাই লাস্ট? এটা কোনো চ্যালেঞ্জ হইলো?
হাসলে হবে না, হাসলে তো কাশি।
সিলিন্ডার কেন করবি, মানে কিসের কারণটা কি? ঝাল, পেট ভরে গেছে কেন?
না তা না, খাইতেই পারবো না, খাইতে পারি না। আরে হাসলে হবে না, তুই খাবি থাক, আমি বলে খাইতে থাকি।
খেতে পারি না এই জন্য। তাহলে আরেকটা প্লেট দেওয়া হোক।
খা
ওকে, নেক্সট প্লেট।
তুই খা, আমার অবস্থা টাইট হয়ে গেছে।
মেয়ে মানুষ এত ফুচকা লাভার, আর তোরাই খেতে পারিস না।
আমি লাভার না। হ্যাঁ জল কি উঠি না, জলটা বেশি হয়ে গেল না। আর এই যে এর জন্য হাসাহাসি রে।
তোদের টার্গেট হলো একশো এক। তোরা যদি টার্গেট কমপ্লিট করতে পারিস তাহলে বঙ্গ প্রিমিয়ার লিগের তরফ থেকে হাইয়েস্ট প্রাইজের গিফট দেওয়া হবে, যেটা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলের তরফ থেকে কাউকে দেওয়া হয়নি। এটা যদি তুই খেতে পারিস তাহলে সত্তরটা কমপ্লিট হবে। হুম,
পারবো, আস্তে আস্তে খাবো আজকে বিকাল বাড়িতে আমার কথা তাও খেলে খাবো।
তাহলে এখানে চলছে সাত নাম্বার প্লেট। এটা যদি কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে সত্তরটা খাওয়া হবে ফুচকা।
ওকে, ফাইনালি আমরা ফার্স্ট পার্ট এখানেই শেষ করব। দ্বিতীয় পার্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন। আর ফেসবুকে ভিডিও দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে আমাদের সাথে জুড়ে যাবেন, তাহলেই পেয়ে যাবেন সেকেন্ড পার্ট ফুচকা খাওয়া, মানে হচ্ছে Unlimited ফুচকা খাওয়ার সেকেন্ড পার্ট অবশ্যই পেয়ে যাবেন যদি ফলো করে থাকেন। ওকে, আমরা এখানে বাই বাই বলবো। Bye bye and thanks for watching.